নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge.
Delhi railway স্টেশনে একটি ট্রেন দাঁড়িয়েছিল, যে ট্রেনটি দিল্লি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তখনই সেখানে একটি ছেলে তাড়াহুড়ো করে ট্রেনের জেনারেল বগিতে গিয়ে উঠল, কিন্তু সেখানে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকার কারণে সে সেখানে কিছুক্ষণও দাঁড়িয়ে থাকতে পারল না। সে সেখান থেকে নেমে গেল এবং পাশের একটি বগিতে গিয়ে ওঠার চেষ্টা করলো, কিন্তু তখনই ট্রেন ছেড়ে দিল। ছেলেটি সেখানে অস্বস্তি অনুভব করতে লাগলো। কিছুক্ষণ পর যখন ট্রেনটি অপর একটি স্টেশনে গিয়ে দাঁড়ালো, তখন ছেলেটি ওই বগি থেকে নেমে পাশের একটি বগিতে উঠে গেল। সে ভেবেছিল যে এটা হয়তো স্লিপার ক্লাস, কিন্তু সেটা ছিল এসি কোচ। সেখানে গিয়ে সে বিভিন্ন জায়গায় বসার জায়গা খুঁজতে লাগলো। তখনই ছেলেটি দেখলো একটি মেয়ে নিজের পা গুটিয়ে সেখানে শুয়ে আছে। মেয়েটি ট্রেনের সাইডের যে সিটগুলো হয় সেখানে শুয়েছিল, আর তার পা গুটিয়ে শুয়ে থাকার পর সেখানে একটু জায়গা বেঁচেছিল। ছেলেটি সেখানে গিয়েই বসে পড়ল। আর এদিকে ট্রেন যখন কিছুটা পথ অতিক্রম করলো, মেয়েটি হঠাৎ করেই নিজের পাটা লম্বা করার চেষ্টা করলো, আর তখনই ছেলেটির গায়ে মেয়েটির পায়ে ধাক্কা লেগে গেল। একটা অজানা স্পর্শে মেয়েটির সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেল এবং মেয়েটি উঠে বসলো। মেয়েটি ভেবেছিল সেই অচেনা ব্যক্তিকে সে নিজের সিট থেকে সরিয়ে দেবে। এমনটা ভেবেই যখন মেয়েটি ওই ছেলেটির দিকে তাকালো, তখন সে ছেলেটির দিকে দেখে অবাক হয়ে গেল। সে ছেলেটা আসলে তার কলেজ লাইফের বয়ফ্রেন্ড ছিল। তারা দুজনেই কলেজ লাইফে একে অপরকে খুব ভালোবাসত। ছেলেটিও দিল্লিতেই থাকতো। দিল্লিতে সে কোনো একটি কনস্ট্রাকশন সাইটে দিন মজুরের কাজ করত এবং সেখান থেকে সে ছুটিতে নিজের বাড়িতে কলকাতায় ফিরছিল। মেয়েটিও দিল্লিতেই থাকতো। দিল্লিতে থেকে সে এতদিন পড়াশোনা করছিল। সে একজন আইপিএস অধিকারী হয়ে গেছিল। এতদিন ধরে সে দিল্লিতে থেকে ইউপিএসসি এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছিল এবং শেষ পর্যন্ত সে তার এক্সাম ক্র্যাক করে এবং সে এখন একজন আইপিএস অফিসার হয়ে গেছে। সে ট্রেনিংয়ের জন্যই বাড়িতে যাচ্ছিল। ট্রেনিংয়ের কয়দিন সে নিজের বাড়ির থেকেই ট্রেনিং নিতে চেয়েছিল এবং তারপর তার জয়েনিংয়ের জন্য লেটার চলে আসার ছিল। সে নিজের বাড়িতে কিছুদিন নিজের বাবা মার সঙ্গে সময় কাটানোর জন্য যাচ্ছিল। এমনই অবস্থায় ট্রেনে তার নিজের বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল। মেয়েটির নাম ছিল অমৃতা আর ছেলেটির নাম ছিল বিশাল। অমৃতা যখন দেখল যে ট্রেনে বিশাল তার পাশে বসে আছে, তখন সে বিশালকে বলতে লাগলো, বিশাল, তুমি আমাকে চিনতে পারছো না? আমি অমৃতা।
বিশাল যখন অমৃতার দিকে তাকালো তখন সে অমৃতাকে দেখে হেসে দিল। সে বলল, হ্যাঁ অমৃতা, তুমি এখানে কি করছো? অমৃতা বলল, আমি দিল্লিতে থেকেই পড়াশোনা করতাম, আমি ইউপিএসসি এক্সামের জন্য পড়াশোনা করছিলাম, আর কিছুদিন আগেই আমার এক্সাম ক্লিয়ার হয়েছে, আমি একজন আইপিএস অফিসারের জন্য সিলেক্টেড হয়েছি। যখন বিশাল এই কথা শুনল সে খুব খুশি হয়ে গেল। সে বলতে লাগলো, বাহ অমৃতা, তুমি তো এমনিতেই ছোটবেলায় পড়াশোনায় খুব ভালো ছিলে, আর এখন তুমি নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পেরেছো, আমি তোমার জন্য অনেক খুশি হয়েছি। তখনই অমৃতা বলল, কিন্তু বিশাল, তোমাকে দেখে এমন কেন মনে হচ্ছে? তুমি কি করো? তুমি দিল্লিতে কি করছো? তখনই বিশাল বলল, আমি দিল্লিতে দিনমজুরের কাজ করি, এখানেই একটি কনস্ট্রাকশন সাইটে আমি কাজ করি, আর ছুটিতে আমি এখন নিজের বাড়িতে যাচ্ছি। অমৃতা যখন বিশালের মুখ থেকে কথা শুনল তার খুব খারাপ লাগলো। সে মনে মনে ভাবতে লাগলো, বিশাল পড়াশোনায় এত ভালো ছিল, তারপরেও তার এই অবস্থা কি করে হলো? অমৃতা বিশালকে জিজ্ঞেস করলো, কিন্তু বিশাল, তুমি কেন এমন কাজ করলে? হ্যাঁ আমি জানি হঠাৎ করে তুমি কোনো এক জায়গায় নিরুদ্দেশ হয়ে গেছিলে, তুমি তো থার্ড ইয়ারের ক্লাসটাও কমপ্লিট করলে না, আমরা তোমাকে অনেক খোঁজাখুঁজির চেষ্টা করেছিলাম কিন্তু তোমাকে কোথাও খুঁজে পাইনি। বিশাল বলতে লাগলো, সে অনেক বড় ব্যাপার, এইসব কথা তোমার জেনে লাভ নেই, তুমি যা চেয়েছো তা তুমি পেয়েছো, আর আমি যা চেয়েছি আমি তাই পেয়েছি। তখনই অমৃতা বলতে লাগলো, আচ্ছা তোমার বোন কেমন আছে? তোমার বোনের সঙ্গে আমার এত ভালো বন্ধুত্ব ছিল, কিন্তু এই কলেজ শেষ হওয়ার পর থেকে আর আমাদের মধ্যে কথাই হয় না। তখনই বিশাল বলল, আমার সঙ্গে তাদের কোনো কথা নেই, আসলে ওর বাবার সঙ্গে আমার বাবার জমি জমা নিয়ে একটু ঝামেলা বেঁধেছিল, তারপর থেকেই আমাদের মধ্যে কথাবার্তা বন্ধ রয়েছে, কিন্তু আমি তোমাকে ওর নাম্বারটা দিয়ে দিচ্ছি, তুমি ওর সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। এমনটা বলেই বিশাল নিজের বোনের নাম্বার অমৃতাকে দিয়ে দিল। বিশালের বোনের নাম ছিল সঞ্জনা। একসময় অমৃতা আর সঞ্জনা দুজনে খুব ভালো বন্ধু ছিল। এভাবেই অমৃতা আর বিশাল একে অপরের সঙ্গে তাদের পুরনো দিনের কথাবার্তা বলতে বলতে তাদের যাত্রা সম্পন্ন করল। পরদিন সকাল সকাল যখন অমৃতা আর বিশাল কলকাতা স্টেশনে পৌঁছলো তখন তারা একে অপরকে বিদায় জানালো এবং নিজের নিজের পথে রওনা দিয়ে দিল। কিন্তু যাওয়ার আগে অমৃতা বিশালের কাছ থেকে তার ফোন নাম্বারটা চেয়ে রেখেছিল। তাহলে বন্ধুরা, কেন বিশাল আর অমৃতার মধ্যে আজ থেকে দশ বছর আগে বিচ্ছেদ হয়ে গেছিল? কেনই বা তখন বিশাল অমৃতাকে কথা বলেছিল যে তুমি যেটা চেয়েছিলে তুমি সেটা পেয়ে গেছো, আর আমি যেটা চেয়েছি আমি সেটা পেয়েছি? এই কথা বলার পেছনে বিশালের কি উদ্দেশ্য ছিল, চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। যখন তারা দুজন নিজের নিজের বাড়িতে পৌঁছে গেল তখন অমৃতা বিশালের কাকাতো বোনকে ফোন করলো। অমৃতা তার বান্ধবীকে বলতে লাগলো, কিরে তুই আমাকে চিনতে পারছিস? বিশালের বোনের নাম ছিল সঞ্জনা। সঞ্জনা বলতে লাগলো, না আমি তো তোমাকে চিনতে পারলাম না, তুমি কে, পরিষ্কার করে একটু বলো।
তখনই অমৃতা হাসতে হাসতে বলতে লাগলো, আরে আমি অমৃতা বলছি। তখনই সঞ্জনা বলল, ও হো অমৃতা, আচ্ছা আচ্ছা, তো কেমন আছিস তুই? আর তুই এত বছর পর আমাকে ফোন করলি, এই নাম্বারটা তুই কার কাছ থেকে পেলি? অমৃতা বলল, যখন ট্রেনে করে আমি বাড়ি ফিরছিলাম তখন আমার বিশালের সঙ্গে দেখা হয়ে গেছিল, তার কাছ থেকেই আমি তোমার নাম্বারটা নিয়েছি। অমৃতার মুখে একথা শুনে সঞ্জনা বলতে লাগলো, বাহ, ভালোবাসার মানুষরা আবারও এক হয়ে গেল। অমৃতা বলতে লাগলো, এটা তুই কি বলছিস বলতো, আমরা আগেও বন্ধু ছিলাম আর এখনও বন্ধু আছি। আমি কখনোই বিশালকে বন্ধুর থেকে বেশি কিছু বলে মনে করিনি। সঞ্জনা বলল, সে যাই হোক না কেন, এত বছর পর একজন আরেকজনের সঙ্গে দেখা হওয়াই তো বড় ব্যাপার। বন্ধুরা, এদের এই বন্ধুত্ব কি ভালোবাসায় পরিণত হবে? আবারও কি এদের পরিস্থিতি আগের মতো হবে? এই সমস্ত কিছু জানার জন্য ভিডিওটি অবশ্যই পুরোটা দেখুন। অমৃতা তখন সঞ্জনাকে বলতে লাগলো, এমন কোনো ব্যাপার না, তুই বল তুই কেমন আছিস, এতদিন পর তোর সঙ্গে কথা বলছি, তুই কখনো ভেবেছিলিস যে আমি তোকে কোনোদিনও ফোন করব? সঞ্জনা বলতে লাগলো, আমি তো ভালোই আছি, তা তুই বল তুই কেমন আছিস? অমৃতা বলতে লাগলো, আমি তো ভালো আছি, আমি ইউপিএসসি এক্সাম ক্র্যাক করেছি, কিছুদিনের মধ্যেই একজন আইএএস অফিসারের পদে নিযুক্ত হয়ে যাব। আসলে আমি ট্রেনিংয়ের জন্য অপেক্ষা করছি, ট্রেনিংয়ের জন্য যে কদিন সময় লাগে ওই কয়দিনের জন্যই বাড়িতে ঘুরতে এসেছি। অমৃতার মুখে একথা শুনে সঞ্জনা খুব খুশি হয়ে গেল। সে বলতে লাগলো, বাহ, এ তো খুব ভালো খবর। তখনই অমৃতা বলতে লাগলো, কিন্তু আমি যখন বিশালের সঙ্গে ট্রেনে দেখা করলাম, ও বলল ও লেবারের কাজ করে। ও আমাকে বলল দিল্লিতে ও একটি কনস্ট্রাকশন সাইটে পাথর ভাঙার কাজ করে, এটা কি সত্যি? সঞ্জনা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলতে লাগলো, তুই ঠিক শুনেছিস, ও এখন লেবারের কাজই করে। আসলে ওর পরিস্থিতি এখন খুব খারাপ হয়ে গেছে। তুই তো ওকে ভালো মতোই চিনতিস, ও পড়াশোনায় কত ভালো ছিল এটা তোর থেকে বেশি আর কে জানতে পারে, কিন্তু ওর জীবনটাই বরবাদ হয়ে গেল। তখনই অমৃতা বলতে লাগলো, কিন্তু কিভাবে? তখনই সঞ্জনা বলল, আসলে অমৃতা, তোর মনে হয় মনে আছে কিনা জানি না, কিন্তু তোর ভাই যখন বিশালকে মেরেছিল তখন তার বাবাও তাকে খুব মারধর করেছিল। সেই সময় বাড়ির থেকে রাগারাগি করে ওর এক বন্ধুর সঙ্গে দিল্লিতে চলে গেছিল, আর তারপর থেকে ও ওখানে থেকেই কাজবাজ করে, পড়াশোনাটাও ছেড়ে দিয়েছে। তিন চার মাস পর পর মাঝে মধ্যে একবার বাড়িতে আসে, আবার ওখানে চলে যায়, বেশিরভাগ সময়ও দিল্লিতেই কাটায়। অমৃতা বলতে লাগলো, কি বলছিস তুই এগুলো? কিন্তু আমার ভাই কেন ওকে মারতে যাবে, আর কবে এই ঘটনা ঘটলো? আমি তো কিছুই জানি না এই ব্যাপারে। তখনই সঞ্জনা বলতে লাগলো, তুই মনে হয় ভুলে গেছিস অমৃতা, তুই তোর ভাইকে সমস্ত কিছু জানিয়েছিলিস, আর তারপর তোর ভাই বিশালকে খুব মেরেছিল। অমৃতা বলতে লাগলো, বিশ্বাস কর, আমি আমার ভাইকে অথবা আমার বাবা মাকে কিছুই জানাইনি।
তখনই সঞ্জনা বলতে লাগলো, অমৃতা, তুই তোর বন্ধু ঋতুর কাছ থেকে এই সমস্ত কথা শুনে নে, কারণ ঋতুই তোর লেটারটা তোর ভাইকে দিয়েছিল, যে লেটারটা বিশাল তোর জন্য লিখেছিল। অমৃতা সঞ্জনার ফোনটা রাখলো এবং ঋতুকে ফোন করলো। সে ঋতুকে ফোন করে বলতে লাগলো, তুই কখনো আমার ভাইকে কোনো লেটার দিয়েছিলিস? তখনই ঋতু বলতে লাগলো, হ্যাঁ রে অমৃতা, আমি তোর ভাইকে একটা লেটার দিয়েছিলাম। আমি ভেবেছিলাম তোর ভাই হয়তো এই বিষয়ে সব কিছুই জানে, তাই বিশাল তোকে যে লেটারটা দিয়েছিল সেই লেটারটা আমি তোকে না দিয়ে তোর ভাইকে দিয়ে দিই। আমি তোকে অনেকবার ডাকার চেষ্টা করেছিলাম, কিন্তু তুই তখন ঘরে ছিলিস না, তাই আমি তোর ভাইকেই ওই লেটারটা দিয়ে দিয়েছিলাম। আর তোর ভাই সেই লেটারটা পেয়ে বিশালকে খুব মারধর করে এবং তার বাবাকেও সমস্ত কিছু জানায়। আর তারপরেই বিশাল বাড়ি ছেড়ে চলে যায়। সে কোথায় গেল, কি করলো আমরা কিছুই জানি না। ঋতুর কথা শুনে অমৃতা প্রচণ্ড রেগে গেল। সে বলতে লাগলো, তুই আমার বান্ধবী হয়ে এত বড় একটা ভুল কাজ করলি, এরপর থেকে আর কখনো আমাকে ফোন করবি না। এমনটা বলেই অমৃতা ফোন রেখে দিল। অমৃতা আবারও সঞ্জনাকে ফোন করলো আর বলতে লাগলো, সঞ্জনা, আমাকে আসল কথাটা বল, আসলে কি হয়েছিল? আমি কিন্তু এই ব্যাপারে কিছুই জানি না। আমি কিছুক্ষণ আগেই ঋতুকে ফোন করলাম আর ও ওই একই কথা বলল, তার মানে তুই যেটা বলছিস সেটা সত্যি বলছিস। তখনই সঞ্জনা বলতে লাগলো, আসলে দেখ, আমরা ভাবতাম তোর আর বিশালের মধ্যে হয়তো প্রেম সম্বন্ধ রয়েছে, কারণ তোরা সব সময় একসঙ্গে থাকতিস, একই টিফিন বক্স থেকে খাবার খেতিস, একই জায়গায় ঘুরতে যেতিস। তাহলে আমরা কি মনে করব বল? তোরা এক কলেজে পড়ে এক ক্যান্টিনে সব সময় বসে গল্পগুজব করতিস, আমরা ভাবতাম তোরা হয়তো একে অপরকে ভালোবাসিস। আমরা তো এটাই ভেবেছিলাম যে যেমন বিশাল তোকে ভালোবাসে, তোকে পছন্দ করে, তুইও তাকে পছন্দ করিস। বিশাল তো সবসময় আমাকে এটাই জিজ্ঞেস করতো যে অমৃতা আমার সম্বন্ধে কি ভাবে, অমৃতা আমাকে ভালোবাসে কিনা, এই সমস্ত কথা বিশাল সব সময় আমার সঙ্গে বলতো। তা আমি তো এটাই ভেবেছিলাম যে তোর সঙ্গে বিশালের কোনো সম্পর্ক আছে। আমি অনেকবার ভেবেছিলাম যে তোকে এই ব্যাপারে জিজ্ঞেস করি, কিন্তু কোনো না কোনোভাবে আমি এই ব্যাপারটা তোকে জিজ্ঞেস করতেই পারিনি। তোর মনে আছে একবার তোর আর আমার মধ্যে খুব ঝামেলা লেগে গেছিল, তারপর থেকে তুই আর আমি কথা বলতাম না। ওই সেই সময় থেকেই আমি আর তোকে এই বিষয়টা কিছুই জানাইনি। ওই সময়েই বিশাল একটা লেটার লিখেছিল তোর জন্য আর তোকে দিয়ে দিতে বলেছিল, কিন্তু তোর আমার মধ্যে যেহেতু কথাবার্তা ছিল না, তাই আমি ওই লেটারটা ঋতুকে দিয়েছিলাম। বলেছিলাম বিশাল অমৃতার জন্য এই লেটারটা লিখেছে আর তুই অমৃতাকে এই লেটারটা দিয়ে দিবি। আসলে ঋতুর তখন তোর ভাইয়ের সঙ্গে অ্যাফেয়ার চলছিল, তাই সে তোর ভাইকে ওই লেটারটা দিয়েছিল তোকে না দিয়ে। আর ওই লেটারটা পড়ার পর তোর ভাই প্রচণ্ড রেগে গেছিল। সে নিজের কয়েকটা বন্ধুবান্ধবকে নিয়ে এসে বিশালকে খুব মারধর করেছিল। তারা বিশালের বাবাকে ডেকে তাকেও উল্টোপাল্টা কথা বলেছিল। বিশালের বাবা যখন এই সমস্ত কথা জানলো, বিশালের বাবা বিশালকে খুব মারধর করলো এবং তাকে ধাক্কা মেরে ঘর থেকে বাইরে বার করে দিল।
বিশালের এই বিষয়টা খুব খারাপ লেগেছিল। সে নিজের জামা কাপড় প্যাক করে নিজের এক বন্ধুর সঙ্গে দিল্লি চলে গেল। এত ভালো ছেলেটা, যে পড়াশোনা এত ভালো ছিল, জীবনে হয়তো অনেক বড় স্থানে পৌঁছতে পারত, আজকে ওই এক সাধারণ ঘটনার জন্য লেবারের কাজ করতে বাধ্য হয়ে গেছে। দিল্লিতে কনস্ট্রাকশন সাইডে লেবারের কাজ করে, মাঝে মধ্যে কয়েক সময় বাড়িতে আসে, আবারও দিল্লি ফিরে যায়। সঞ্জনার মুখে এই সমস্ত কথা শুনে অমৃতার বুকের ভেতরটা যেন ফাঁকা হয়ে যাচ্ছিল। তার মনে হচ্ছিল তারই জন্য একটা ছেলে আজকে নিজের পড়াশোনা সব কিছু শেষ করে দিয়ে এমন একটা কাজ করতে বাধ্য হয়েছে। অমৃতা বারবার এই একটা কথাই ভাবছিল, কেন সেদিন ওই লেটারটা আমি পাইনি। আসলে অমৃতাও বিশালকে খুবই ভালোবাসত, এদিকে বিশালও অমৃতাকে খুব ভালোবাসত। তবে তারা দুজনে একে অপরকে কখনোই নিজেদের মনের কথা বলতে পারেনি। বিশালও কখনো নিজের মনের কথা অমৃতাকে জানাতে পারেনি, আর অমৃতাও সবসময় এটাই ভেবে গেছে যে আমি একজন মেয়ে হয়ে কিভাবে বিশালকে এই সমস্ত কথা বলবো। অমৃতা এবার আর দেরি করা উচিত মনে করলো না। সে বিশালকে ফোন করে বলতে লাগলো, বিশাল, এবার যখন তুমি দিল্লিতে যাবে তার আগে তুমি আমাকে একটা ফোন করো, আমি তোমার সঙ্গে দেখা করতে চাই। অমৃতা বলতে লাগলো, আমি তিন দিন পর দিল্লির উদ্দেশ্যে রওনা দেব, তুমি এক কাজ করো, তুমি সেদিন আমারই সঙ্গে দিল্লিতে চলো, তুমি স্টেশনে আমার জন্য অপেক্ষা করো, আমি সেখানেই তোমার সঙ্গে দেখা করব। বিশাল বলল, কিন্তু অমৃতা, আমি দশ দিনের ছুটি নিয়ে এখানে এসেছি, তুমি যাও, আমি পরে চলে যাব। তখনই অমৃতা বলল, কিন্তু বিশাল, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে, তুমি আমার সঙ্গে চলো না, তুমি কিছুদিন পর আবার বাড়ি ফিরে এসো, কিন্তু আমি একা একা এতটা দূর যাত্রা করব, আমার খুব বোর লাগবে, তুমি যদি থাকো তাহলে আমার খুব ভালো লাগবে, একসঙ্গে কথা বলতে বলতে চলে যাব, প্লিজ আমার কথা মেনে নাও। অমৃতার মুখ থেকে এমন কথা শুনে বিশালের মনে আবারও অমৃতার জন্য ভালোবাসা জেগে উঠল। বিশাল বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুমি কবে যাবে আর কখন প্ল্যাটফর্মে থাকবে বলো, আমি সেখানে পৌঁছে যাব। দুদিন পর বিশাল অমৃতার জন্য প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। কিছুক্ষণের মধ্যে অমৃতাও সেখানে উপস্থিত হলো, আর তারা দুজনেই ট্রেনে করে আবারও দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। এখন অমৃতা বিশালের মনের কথা জানে। সে জানে যে বিশাল তাকে ভালোবাসে, আর অমৃতা এটাও জানে যে অমৃতাও বিশালকে ভালোবাসত আর এখনও সে ভালোবাসে। হঠাৎ করেই অমৃতা বিশালকে বলতে লাগলো, বিশাল, এত দিন হয়ে গেল তুমি কখনো আমার সঙ্গে দেখা করার চেষ্টা করনি, আমার সঙ্গে কথা বলনি।
বিশাল বলতে লাগলো, তোমার কাছে কি আমার সঙ্গে কথা বলার মতো সময় ছিল নাকি? আর এছাড়াও আমি আমার জীবনে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম যে আমার এসব কথা মনেই পড়েনি। তাছাড়াও আমি দিল্লি চলে গেছিলাম, তুমি কোথায় গেলে কি করছো সে সমস্ত কিছু আমি কিছুই জানতাম না। আর এছাড়াও অমৃতা, তুমি তো সবই জানো কি ঘটনা ঘটেছিল। বিশালের কথা শুনে অমৃতা বুঝে গেল যে বিশাল কি বলতে চাইছে। এভাবেই একে অপরের সঙ্গে গল্প করতে করতেই তাদের ওই ট্রেনের সফর কাটতে লাগলো। রাত্রে তারা দুজনে একই সিটে এদিক ওদিক মাথা দিয়ে ঘুমালো এবং পরদিন সকাল হতেই যখন দিল্লি স্টেশন আসলো তখন তারা দুজনে একসঙ্গে ট্রেন থেকে নামলো। প্ল্যাটফর্মে অনেক ভিড় ছিল। দিল্লিতে নামার পর অমৃতা বিশালকে বলতে লাগলো, বিশাল চলো তোমাকে আমি দেখাই আমি কোথায় থাকি। বিশাল বলতে লাগলো, আরে না না, আজ যাব না, অন্য কোনো একদিন যাব। অমৃতা বলল, আজকেই যেতে হবে, এখনই যেতে হবে, চলো আমার সঙ্গে, আমি কোথায় থাকি দেখবে, পরে আমার সঙ্গে দুটো কথাবার্তা বলার জন্য আসতেও তো পারবে। অমৃতার কথা বিশাল আর ফেলে দিতে পারল না। সে অমৃতার সঙ্গে তার বাড়িতে পৌঁছলো। সেখানে গিয়ে অমৃতা বিশালের জন্য চা বানালো। তারা দুজন একসঙ্গে বসে চা পান করলো। তাদের দুজনের মধ্যে সেই দূরত্ব আস্তে আস্তে মিটতে লাগলো। এই মুহূর্তটা তাদের দুজনের কাছে খুবই স্পেশাল ছিল। তাদের দুজনের এটা অনুভব হতে লাগলো যে তাদের বন্ধুত্ব আবারও আগের মতো হচ্ছে। সেদিন সন্ধ্যায় বিশাল অমৃতার থেকে বিদায় নিল এবং নিজের ভাড়া বাড়িতে চলে আসলো। এরপর থেকে বিশাল আর অমৃতা প্রায়ই একে অপরের সঙ্গে দেখা করত এবং ঘুরতে যেত। এভাবেই দিনের পর দিন তারা একে অপরের সঙ্গে দেখা করতে লাগলো, কথা বলতে লাগলো এবং তাদের সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আবারও আগের মতো হয়ে গেল। বিশাল যেখানে কাজ করত সেখানে বিশালেরই আর এক বন্ধু কাজ করত, যারা একই সঙ্গে একই গ্রামে থাকতো। তার বন্ধু যখন দেখলো প্রতিদিন বিশাল একটি মেয়ের সঙ্গে দেখা করতে যায়, রাত রাত ভর তার সঙ্গে ফোনে কথা বলে, তখন সেই বন্ধু বিশালের বাবাকে ফোন করে সমস্ত কিছু জানালো। সে বলতে লাগলো, কাকাবাবু আপনার ছেলে বিগড়ে গেছে, সে এখানে একটি মেয়ের সঙ্গে দেখা সাক্ষাৎ করে, সারা রাত ভোর তার সঙ্গে গল্প করে। তখনই বিশালের বাবা বিশালকে ফোন করে বলল, দেখ বাবা, আগে যা হয়েছে হয়েছে, এখন কিন্তু তুই আর কোনো মেয়ের চক্করে পড়িস না। তুই এবার যখন বাড়িতে আসবি তখন একটা ভালো মেয়ে দেখে আমরা তোর বিয়ে দিয়ে দেব। নিজের বাবার মুখে একথা শুনে বিশাল একটু হতচকিত হয়ে গেল, কিন্তু পরক্ষণে তার বাবার চিন্তার কথাও সে বুঝতে পারল। সে বুঝল তার বাবা ভয় পাচ্ছে যে এর পরে যদি আবারও বিশালকে কেউ ক্ষতি করার চেষ্টা করে তখন কি হবে। বিশাল নিজের বাবার চিন্তা, নিজের বাবার কষ্ট বুঝতে পারল এবং সে এটা ভাবল যে কি করা উচিত তার। তার কি এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত, নাকি নিজের জীবনে সংযত হয়ে যাওয়া উচিত, নিজের জীবনকে নিজের মতো করে গড়ে তোলা উচিত।
বিশাল মনে মনে ভাবল অমৃতাকে তার এই সমস্ত কথা জানানো উচিত, কারণ বিশাল এখনও এটা জানতো না যে অমৃতার মনে তার জন্য কেমন অনুভূতি রয়েছে। বিশাল অমৃতাকে ফোন করে বলল, অমৃতা, এরপর থেকে হয়তো আমরা খুব একটা দেখা সাক্ষাৎ করতে পারবো না, কারণ আমার বাবাকে কেউ একজন বলে দিয়েছে যে আমি তোমার সঙ্গে দেখা করি, রাত রাত ভর আমরা দুজন কথা বলি। এই সমস্ত কথা সেই ব্যক্তি আমার বাবাকে জানিয়ে দিয়েছে। আর আমার বাবা বলছে এর পরের বার যখন আমি বাড়িতে যাব উনি আমার জন্য একটা ভালো মেয়ে দেখে আমাকে বিয়ে দিয়ে দেবেন। দেখো, আমার মনে হয় আমাদের আর এইভাবে দেখা সাক্ষাৎ করা উচিত নয়, কারণ সত্যি যদি আমাকে অন্য কাউকে নিজের জীবনসাথী হিসেবে মেনে নিতে হয় তাহলে আমি তোমার সঙ্গে এতটা সম্পর্কে এগোতে পারবো না। এতে আমারও খারাপ হবে, তোমারও খারাপ হবে, আর আমার জীবনে যে আসতে চলেছে তারও খারাপ হবে। আমরা তিনজনের কেউই সুখে থাকতে পারবো না। তখনই অমৃতা বলতে লাগলো, কিন্তু বিশাল, আমি তোমাকে কিছু বলতে চাই। তুমি কি আমাকে ভালোবাসো না? আমি তোমাকে ভীষণ ভালোবাসি বিশাল, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি আমাকে বিয়ে করতে চাও না? তখনই বিশাল বলল, কিন্তু অমৃতা, তোমার আর আমার মধ্যে কোনো মিল নেই। তুমি একজন আইএএস অফিসার হতে চলেছ আর আমি একজন সাধারণ দিনমজুর। তোমার আর আমার কোনো মিল নেই, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। অমৃতা বলতে লাগলো, আমি যতটুকু প্রশ্ন করছি ততটুকুর উত্তর দাও, তুমি কি আমাকে বিয়ে করবে কি করবে না? বিশাল বলতে লাগলো, হ্যাঁ করব। আমি ছোট্টবেলা থেকে তোমাকে ভালোবাসি আর এখনও তোমাকে ভালোবেসেই যাচ্ছি। আমি কখনো তোমাকে ছাড়া আর কাউকে নিজের জীবনসাথী হিসেবে মেনে নিতে পারিনি। কিন্তু অমৃতা, তোমার মনে আমার সম্বন্ধে কি ফিলিংস ছিল সেটা তো আমি জানতাম না, তাই আমি তোমাকে এই সমস্ত কথা বলেছিলাম। অমৃতা বলতে লাগলো, আমিও তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না। সবার আগে তুমি তোমার বাবাকে ফোন করে বলো যে তুমি একটা মেয়ের সঙ্গে বিয়ে করে ফেলেছো, আর সেই মেয়েটা কয়েক মাসের মধ্যেই আইএএস অফিসার হয়ে যাবে। অমৃতার কথা শুনে বিশাল নিজের মাকে ফোন করে সমস্ত কথা জানালো। সে বলতে লাগলো, মা, আমি যেই মেয়েটাকে ভালোবাসতাম সেই মেয়েটা এখন একজন আইএএস অধিকারী হয়ে গেছে, আর আমি তার সঙ্গে বিয়ে করে নিয়েছি। এ কথা সমস্ত গ্রামে যেন আগুনের মতো ছড়িয়ে গেল। দেখতে দেখতে সকলেই এই কথা জেনে গেল যে বিশাল যেই মেয়েটার জন্য নিজের পড়াশোনা ছেড়ে দিল্লি চলে গেছিল, যেই মেয়েটার জন্য বিশাল জীবনে উন্নতি করতে পারেনি, জীবনে পড়াশোনা করতে পারেনি, সেই মেয়েটা এখন আইএএস অফিসার হয়ে গেছে এবং তার সঙ্গে বিশালের বিয়ে হয়েছে। এই কথা অমৃতার বাড়ি অবধিও পৌঁছে গেল। অমৃতার বাবা মা যখন এ কথা জানলো তারা হতবাক হয়ে গেল। অমৃতার বাবা অমৃতাকে ফোন করে বলতে লাগলো, মা অমৃতা, আমরা যেটা শুনছি সেটা কি ঠিক? অমৃতা একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলতে লাগলো, হ্যাঁ বাবা, আমি বিশালকে বিয়ে করে নিয়েছি। ও দিনমজুরের কাজ করে, কিন্তু আমি ওকে খুব ভালোবাসি। অমৃতার মুখে এমন কথা শুনে তার বাবা রাগের চোটে ফোন রেখে দিল।
ওনার মনে হচ্ছিল উনি নিজের মেয়ের প্রতি একটু বেশি ভালোবাসা দেখিয়েছিলেন, একটু বেশি স্বাধীনতা দিয়েছিলেন মেয়েকে। এত কষ্ট করে নিজের মেয়েকে আইএএস অফিসার বানানোর চেষ্টা করেছিলেন। আজকে যখন মেয়ে আইএএস অফিসার হয়ে গেছে, এখন সে একটা লেবারের সঙ্গে বিয়ে করছে। তবে পরবর্তীকালে অমৃতার বাবা এবং তার মা এটা ভালো মতোই বুঝতে পারল যে অমৃতা এখন যে জায়গায় চলে গেছে, টাকা পয়সার তার কোনোদিনও কোনো অভাব হবে না। হ্যাঁ, হতে পারে সে কোনো ধনী ব্যক্তিকে বিয়ে করে জীবনে আরও বেশি অর্থ উপার্জন করতে পারত, আরও বেশি সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে পারত, কিন্তু সে এই সমস্ত কোনো কিছুকে গুরুত্ব দেয়নি। সে নিজের ভালোবাসাকে গুরুত্ব দিয়েছিল। অমৃতার বাবা মা তাদের মেয়ের মনের ভাব বুঝতে পেরেছিল এবং পরবর্তীকালে তারাও বিশালকে নিজের জামাতা হিসেবে মেনে নিয়েছিল। কয়েক মাস পর অমৃতা আর বিশালের বিয়ে খুবই আড়ম্বরতাপূর্ণভাবে সম্পন্ন হলো। বিয়ের পরপরই অমৃতার জয়েনিং লেটার চলে আসলো এবং সে নিজের কার্যস্থলে চলে গেল। বিশালও অমৃতার সঙ্গে তার কোয়ার্টারেই থাকতে শুরু করলো। পরবর্তীকালে বিশাল একটি গার্মেন্টসের বিজনেস দেয় এবং সে এখন একজন সফল উদ্যোগপতি হয়েছে। যে মেয়েটির জন্য একদিন তার পড়াশোনা সমাপ্ত হয়ে গেছিল, সে নিজের জীবনে এগোতে পারেনি, সে একটা লেবারে পরিণত হয়ে গেছিল, আজ সেই মেয়েটি তাকে একজন সফল উদ্যোগপতি বানিয়েছিল। বন্ধুরা, বলা হয় ভালোবাসা যদি পবিত্র হয়, ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে কখনো না কখনো সেই ভালোবাসা আবার তোমাদের জীবনে ফিরে আসবে। যদি তোমার ভালোবাসায় কোনো খুঁত না থাকে, তোমার ভালোবাসা পবিত্র হয়, তাহলে সেই ভালোবাসার মানুষের সঙ্গে তোমার মিলন অবশ্যই হবে। ভালোবাসার মূল্য কখনো অর্থ দিয়ে শোধ করা যায় না। ভালোবাসার মূল্য শুধু ভালোবাসা দিয়েই শোধ করতে হয়। অমৃতার কাছে অনেক বিকল্প ছিল। সে একজন ধনী ব্যক্তিকে বিয়ে করতে পারত, সফল কোনো অধিকারীকে বিয়ে করতে পারত, সে একজন আইএএস অফিসার ছিল, তার জীবনে অনেক অপশন খোলা ছিল, কিন্তু সে নিজের ভালোবাসাকে বেছে নিয়েছে, নিজের পুরনো প্রেমকে বেছে নিয়েছে।
বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আপনারা আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারেন। আমি সেখানে আমার ডেইলি লাইফের বিভিন্ন রকমের ইনসিডেন্ট, বিভিন্ন রকমের ঘটনা শেয়ার করে থাকি, অনেক মোটিভেশনাল স্টোরিও শেয়ার করে থাকি।
এবং
তাই আপনারা যদি চান আমাকে সেখান থেকে ফলো করতে পারেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে চাইলে আমাকে ফলো করতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।